আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী 4.1। গত ক্লাসে আমরা উদাহরণ 3 নং পর্যন্ত করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা উদাহরণ 4 এবং 5 করব ইনশাআল্লাহ। আমি উদাহরণগুলো করতেছি এই কারণে, আমি দেখেছি এই উদাহরণের অঙ্কগুলো আমাদের বোর্ড পরীক্ষার মধ্যে আসে। অনেকে আমরা এগুলো দেখি না, না দেখার কারণে এই অঙ্কগুলো আমরা বোর্ড পরীক্ষায় মিস করি। এই কারণে সরল করো। ক নং আমাদের কি ছিল? 12 টু the power minus half গুণন কিউব রুট, কিউব রুট কত? 54। আমরা কি জানি, যদি মাইনাস থাকে তাহলে কি হবে? যেহেতু কোনো কিছু নেই, 1 ভাগ কত সমান সমান আমরা দিয়ে কি লিখতে পারি? 1 ভাগ কত 12 টু the পাওয়ার কত হাফ সমান সমান কত 54 টু the পাওয়ার কত, এই কিউব রুটের মান 1/3। এখন আমরা এখানে যে 12 ছিল, এই 12টা আমরা দেখব বিশ্লেষণ করা যায় কিনা, অর্থাৎ ভাঙা যায় কিনা। আমরা দেখলাম 3 সাইডে 12 হয়, অর্থাৎ 3 আর আমরা 4 পাই। এই 4কে আমরা আবার ভাঙাইতে পারি, 2 দুগুণে 4 গুণন কত 3 চারে কত 12, 2 টু the পাওয়ার কত হাফ গুণন এই 54কে আমরা দেখি ভাঙাইতে পারি কিনা। আমরা দেখতেছি 27 দুগুণে 54 হয়, আবার 27 ভাঙা যায়, 3 ত্রিকে 9, 3 নং 27 ইন্টু কত 2, টু the পাওয়ার কত 1/3। এখন আমরা কি করব, এই যে 1 ডিভাইডেড বাই এই পাওয়ারগুলো আমরা কি গুণ করে দেব, 2 স্কোয়ার টু the পাওয়ার কত হাফ গুণন কত 3 টু the পাওয়ার কত হাফ গুণন 3 cube 2 to the power কত হাফ গুণন কত সরি 1/3 গুণন কত 2 টু the পাওয়ার কত 1/3। এখন যদি এই 2 আর এই 2টা এটাকে গুণন, অর্থাৎ এটা যদি একের সাথে গুণন হয় 2 ভাগ কত 2, 2 দ্বারা 2 ভাগ করলে 1 পাই, উপরে তো 1 আছে, আমরা 2 দ্বারা 2 ভাগ করলে 1 পাই, টুর উপর 1 দেওয়া না দেওয়া সমান কথা, সমান ইন্টু কত 3 টু the পাওয়ার কত হাফ গুণন। অনুরূপভাবে এই 3 দ্বারা যদি আমরা 1কে গুণন করি 3 পাবো, 3 দ্বারা 3কে ভাগ করলে 1, 1 দেওয়া না দেওয়া সমান কথা, গুণন কত 2 টু the পাওয়ার কত 1/3। এখন আমরা কি করব, একই ভিত্তি এবং একই কি একই ভিত্তিগুলো আমরা আলাদা করব। তাহলে আমাদের কি হয়, যেহেতু আমাদের এখানটে থ্রিটা পূর্ণ সংখ্যা ছিল উপরে, আমরা এই থ্রির সাথে এই নিচের যে থ্রি ছিল এটার সাথে কল্পনা করব। আমরা থ্রি যদি কমন নেই ভিত্তি, থ্রির উপর কত ছিল ওয়ান মাইনাস, কেন মাইনাস লিখলাম, এখানটা আমাদের ভাগ আছে কত হাফ, ডিভাইডেড বাই টুর উপর কত ছিল ওয়ান। এটা আবার যদি টু টু the পাওয়ার থ্রিটা উপর থেকে নিচে আসে আবার কি হবে, ভাগ হয়ে যাবে। আমরা যদি ভিত্তি কমন নিচ্ছি তাহলে কত হবে, ভাগ হলে মাইনাস হয় 1/3, সমান সমান কত হয় থ্রি টু the পাওয়ার কত টু আর ওয়ানের লসাগু টু, দুই একে দুই মাইনাস কত ওয়ান। অনুরূপভাবে টু ভিত্তি আমরা নিচ্ছি ওয়ান আর থ্রির লসাগু থ্রি, থ্রিকে থ্রি ওয়ানকে ওয়ান, তাহলে আমাদের কত হয় থ্রি টু the পাওয়ার কত টু এর থেকে ওয়ান চলে গেলে ওয়ান ভাগ কত টু, নিচে কত থাকলো টু টু the পাওয়ার কত থ্রি থেকে টু চলে গেলে কত থাকে, থ্রি থেকে ওয়ান চলে গেলে টু ভাগ কত থ্রি, সমান সমান এই রুটের মান কত হাফ, রুট থ্রি ডিভাইডেড by কত। এখানটা আমরা কি করছি, আমরা কি করব, কিউব রুট যদি আমরা আনতে চাই, অর্থাৎ এই টুটাকে যদি আমরা এখান থেকে সরাইতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এই যে আমাদের টু আছে ভিত্তি, এই টুটাকে আমাদের ফোর বানাইতে হবে, অর্থাৎ দু দুগুণ চার, ঠিক আছে। তখন আমাদের এটা কি চলে যাবে। তখন আমরা কি করতে পারি, এখানটায় আমরা কি করব, এই যে টুটে ছিল আমরা টুটে এই টুটে টুয়ের উপর দিয়ে দিয়েছি, তাহলে দুইকে দুই ভাগ কত তিন, দুই দুগুণ কত হলো চার, ওয়ান ভাগ থ্রি। তাহলে আমরা কি লিখতে পারি root three divided by cube root four, এটা আমাদের কি হবে অ্যান্সার হবে। এরপর আমাদের খ নং কি বলেছিল, খ নং ইজি একটু minus three to the power three into minus half to the power কত টু। এখানে three to the power three বুঝাচ্ছে কত মাইনাস তিনটা থ্রি আছে, এই যে মাইনাস থ্রি গুণন মাইনাস থ্রি গুণন মাইনাস থ্রি গুণন, অর্থাৎ আমরা এই সেকেন্ড এই লাইনটা ছাড়া আমরা এখানে লিখতে পারি মাইনাস তিনটে মাইনাস তিন গুণ করলে মাইনাস তিন ত্রিকে নয়, তিন নং 27। অনুরূপভাবে মাইনাসে মাইনাসে প্লাস, উপরে দুইটা ওয়ান গুণ করলে ওয়ান আর দুই দুগুণে কত চার, তাহলে আমাদের কত হয় সমান সমান কত মাইনাস 27 ভাগ কত ফোর। এটা আমাদের কি খ নংয়ের অ্যান্সার। এরপর আমাদের যে পরবর্তীতে ছিল কাজ ছিল সরল করো। সরলের ক নং আমাদের কি ছিল two to the power four into two to the power কত টু ডিভাইডেড বাই কত 32। এখন যেহেতু আমাদের উপরের দুজন ভিত্তি দুজন সমান, আমরা টু কমন নিচ্ছি, কত থাকে টু যোগ ফোর, সরি ফোর যোগ টু ডিভাইডেড বাই এই 32কে ভাঙানো যায় কিনা, আমরা দেখলাম 32কে আমরা ভাঙাইতে পারি কিভাবে, 16 দুগুণে 32, 8 দুগুণে 16, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 1 2 3 4 5। আমরা কটা 2 পাই? 5টা পাই। 2 টু the পাওয়ার কত? 5। এখন আমাদের কত হয়? 2 টু the পাওয়ার কত? 2 আর 4 যোগ করলে 6, ডিভাইডেড বাই কত? 2 টু the পাওয়ার কত? 5। এখন যদি আমরা ভিত্তি 2 কমন রাখি তাহলে কত হবে? 6। এই যে ভাগ ছিল, ভাগের জন্য -5, 6 থেকে 5 চলে গেলে 2, সরি 1, 1 ভিত্তি, কোনো ভিত্তির উপর যদি 1 হয় ওই ভিত্তিটা যা ছিল তাই হবে, অর্থাৎ 2 কে 2। এরপর আমাদের যে খ নং ছিল, খ নং আমাদের ছিল 2 divided by 3 2 to the power কত? 5 ভাগ 2 into 2 divided by 3 into 2 to the power কত? মাইনাস কত? 5 ভাগ 2। এখন যেহেতু আমাদের ভিত্তি দুইজন সমান, আমরা ভিত্তি 2 to the power 3 common নিচ্ছি, কত থাকলো? 2 to the power 2 minus কত? 2 5 ভাগ 2 মাইনাস কত? 5 ভাগ 2। এইটা গুণনের জন্য প্লাস, কিন্তু এখানে মাইনাস ছিল, প্লাস মাইনাসে মাইনাস। এখন আমাদের কি হয়, 5 টু the পাওয়ার 2 থেকে যদি 5 টু the পাওয়ার 2 আমরা ভাগ করি, কখন কি থাকে আমাদের? 0। আমরা কি জানি কোনো ভিত্তির উপর পাওয়ার যদি 0 হয় তার মান কত? 1। এটা আমাদের কি অ্যান্সার। এরপর আর গ নং আমাদের কি ছিল? গ নং আমাদের ছিল 8 to the power 3 4 ভাগ কত? 8 টু the পাওয়ার কত? হাফ। এখন আমরা কি করব, যেহেতু যদি ভিত্তি একই রকম হয় আমরা পরে ভাঙাবো, বিশ্লেষণ করব পরে। যদি একই ভিত্তি হয় আমরা ভিত্তিটাকে কমন নেব। 3 ভাগ 4 এই ভাগের জন্য -1 ভাগ 2, 8 টু the পাওয়ার তাহলে কত হলো? 4 আর 2 লস কত? 2, 4 অক্ষে 4 3 অক্ষে 3 মাইনাস 2 দুগুণে 4 2 অক্ষে 2 সমান সমান 8 টু the পাওয়ার কত হয় আমাদের? 3 থেকে যদি 2 চলে যায় 1 ভাগ কত? 4। এখন আমরা কি করব, যেহেতু আমাদের এই 8টা ভাঙানো যায় তাহলে আমরা ভাঙাবো। 2 টু the পাওয়ার কত? 3, 3 অক্ষে 3 নিচে কত? 4 সমান সমান কত? 2 টু the পাওয়ার কত? 3 ভাগ কত? 2। এটা আমাদের কি গ নংয়ের অ্যান্সার। এরপর আমাদের উদাহরণ 5 নং ছিল সমাধান করো। সমাধান আমাদের কি ছিল? 4 টু the পাওয়ার কত? এক্স প্লাস 1 ডেবে সমান সমান কত? 32। বা আমরা যেহেতু 2টা ভাঙাইতে পারি এটাকে আমরা ভাঙাবো, তাহলে আমাদের কি হয় 2 দুগুণে 4, অর্থাৎ 2 টু পাওয়ার 2 ইন্টু কত এক্স প্লাস 1 সমান সমান এই 32কে আমি একটু আগে বিশ্লেষণ করে দেখাইছি যে আমরা যে 2-র উপর পাওয়ার 5 দিই তাহলে 32 হয়। যেহেতু উভয় বর্ষে আমাদের ভিত্তি সমান, তাহলে উভয় পক্ষের কি পাওয়ারও আমরা সমান লিখতে পারি, বা টোয়াইস এক্স প্লাস 2 দ্বারা গুণ করে দিচ্ছি, টোয়াইস এক্স প্লাস 2 এক্স 2 সমান সমান কত 5, বা টোয়াইস এক্স সমান সমান 5, এই টুটা গুণন ছিল কত হয়েছে ভাগ 2, সরি বিয়োগ আছে, প্লাস ছিল ডান পাশে কি কি হয়েছে মাইনাস হয়েছে, বা এক্স সমান সমান 3, 5-এর থেকে 2 চলে গেলে 3, এই যে এক্সটা 2 গুণন ছিল এক্সের সাথে, ডান পাশে কি কি হয়েছে ভাগ হয়েছে। যেহেতু এটাকে আমরা ভাগ করলে দশমিক অথবা অপূর্ণ অপ্রকৃত মিশ্র ভগ্নাংশ আসে, আমরা এইভাবেই দেখব। অতএব নির্ণয়ের সমাধান এক্স সমান সমান কত 3 ভাগ 2। আর আমার টেক্সট বুকতেও সেম এইরকমভাবে দেওয়া আছে। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।